এই বছরটি আমাকে নতুন একটা শিক্ষা দিয়ে গেছে। বন্ধুত্ব যতই ঘনিষ্ঠ হোক না কেন, যে কেউ যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। গত বছর কত মানুষ ছিল, এই বছর কত মানুষ নেই, সামনে হয়তো কত মানুষ থাকবে না। তবুও আমাদের নতুন করে পথ চলতে হয়। এই বছরটি আমাকে নতুন নতুন বাস্তবতা শিখিয়েছে। প্রিয় মানুষের যন্ত্রণা, স্বার্থের বন্ধুত্ব, খারাপ সময়ে ফ্যামিলির যন্ত্রণা, সব কিছু মিলিয়ে জীবন তো লাশ বানিয়ে দিয়েছে। নতুন একটা বছর আসছে, তোমরা এই বছরে নতুন একটা বছর বাদাইতে দেখবা, কিন্তু আমি সারা বছর মানুষ বাদাইতে দেখছি। এই বছরটি যতটা ভয়ঙ্কর ছিল, সামনের বছরটি ততটা ভয়ঙ্কর না হয়, কারণ এত কষ্ট, এত যন্ত্রণা সহ্য করতে পারবো না। নতুন বছর আসছে, কারণ কারোর প্রতি ওভার কনফিডেন্স দেখানো যাবে না, হোক সেটা বন্ধুত্ব বা প্রিয় কোনো মানুষ। সব কিছু বাদ দিয়ে নতুন বছর নতুন করে শুরু করি। সবাইকে জানাই শুভ নববর্ষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।